সম্মানিত দর্শক, আজকে শিখব কিভাবে ব্লাউজ কাটিং এবং সেলাই করতে হয় একদম সহজভাবে, সূত্র সহ ফুল ভিডিও দিব। তো আজকের এই ভিডিওটি দেখলে আপনাদের ব্লাউজ তৈরি করতে আর কখনোই সমস্যা হবে না। যারা বলেন ব্লাউজের হাতা তালপাট মিলে না, ব্লাউজের হাতার মহড়া টান ধরে থাকে, ঘুষ ধরে থাকে, তাদের জন্য আজকের ভিডিওটি। সর্বপ্রথমে এখানে কাপড় নিয়েছি আমরা এক গজ পরিমাণ। তো কাপড়ের ভাঁজটা খুলে নেওয়ার পর আমরা এক পাশ থেকে একটা ভাঁজ দেব বডি অনুযায়ী। তো আজকে আমি 36 ইঞ্চি বডি অনুযায়ী এখানে 10.5 ইঞ্চি পরিমাণ ভাঁজ রাখলাম। এটা আমি সর্বপ্রথম সামনের পার্ট কাটিং করব। আপনারা চাইলে পিছনের পার্ট কাটিং করতে পারেন, সমস্যা নেই। তো এখানে একটা মার্জিন করার পর 2 ইঞ্চি নিব নিচে মুড়িয়ে ভাঁজ দেওয়ার জন্য। 2 ইঞ্চি নেবেন, তাহলে আর লম্বাটা ছোট হবে না। এরপর এখান থেকে ব্লাউজের লম্বার মাপটা নিব আমরা 14.5 ইঞ্চি পরিমাণ। যার যতটা লম্বা প্রয়োজন নিয়ে নেবেন। আমি 14.5 ইঞ্চি নিয়ে এইখানে একটা মার্জিন করে নিলাম। এখানে মার্জিন করার পর এখান থেকে আমরা আর মহলটা নিব 6 ইঞ্চি 36 ইঞ্চি বডির জন্য। এরপরে আমরা নিব শোল্ডার বা ঘাড় বা যেটা পুটের মাপ বলে থাকি, এই মাপটা 36 ইঞ্চি বডির জন্য এখানে নিলাম আমরা 6 ইঞ্চি পরিমাণ। এটা হচ্ছে শোল্ডারের মাপ, ঠিক আছে। এখানে একটা মার্জিন করব। এরপরে নিব গলার মাপ। গলার পাশে রাখবো 2.75 ইঞ্চি, যেহেতু সামনের গলা কাটিং করতেছি তার জন্য, পিছনের গলা হলে 2.5 ইঞ্চি নিব। তো এখানে সামনের গলায় আমরা গলার পাশে নিলাম 2.75 ইঞ্চি পরিমাণ। এরপরে গলার লম্বাটা রাখবো আমরা সামনের গলার লম্বা 5 ইঞ্চি। আপনারা চাইলে 4.5 অথবা 5 অথবা 5.5 ইঞ্চি নিতে পারেন, সমস্যা নেই। এরপরে নিব বডির মাপ। তো বডির মাপ হচ্ছে 36, 36কে 4 ভাগ করে এক ভাগ নেওয়ার পরে এখানে নিব 1.5 ইঞ্চি পরিমাণ সামনের পাট, তো তার জন্য। তো এই যে কোমরের মাপ এখন নেওয়ার প্রয়োজন নাই, যখন আমরা সেলাই করব তখন কোমরের মাপ নিব। তো এখানে আমরা হাফ ইঞ্চি ডাউন দিয়ে আমরা এখানে রাউন্ড শেপ করে কাটিং করব। তো দর্শক, আজকে যে ব্লাউজটি তৈরি করতেছি এটা হচ্ছে পুরাতন ব্লাউজের মাপে। এরপর হাতার আর মহলের এখানে দেখেন একটা মার্জিন করার পর এখানে নেব 1.5 ইঞ্চি পরিমাণ। ব্লাউজে অবশ্যই সামনা পাটে তালপাট কাটিং করতে হবে। এরপর দেখেন 1.5 ইঞ্চি নিয়ে ঠিক এইভাবে হাতার আর মহলে একটা রাউন্ড শেপ করে নেবেন। নেওয়ার পরে গলার এখানে একটা রাউন্ড শেপ করে নেবেন। যারা নতুন আছেন আপনারা এই শেপগুলো করে নিলে কাটিংটা ভালো হবে, গলার রাউন্ডগুলো ভালো আসবে, হাতার আর মহলের রাউন্ডগুলো ভালো আসবে। তো যারা নতুন তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন। প্রথম প্রথম একটু ঝামেলা মনে হবে, বিরক্তকর মনে হবে, ভয় আসবে, বা কাটিং করার সময় কাটিং ভালো হবে না, আঁকা বাঁকা হবে, মানে অনেক সময় হাত কাঁপে, মানে কাটিং ভালো হয় না। তো আপনারা যদি রেগুলার নিয়মিত প্রতিদিন চেষ্টা করেন তাহলে দেখবেন যে আস্তে আস্তে আপনাদের কাজগুলো ভালো হবে। এবার আমরা পিছনে পাট কাটিং করব। তো আবার কাপড়টা ঘুরে নেওয়ার পর এই পাশ থেকে পিছনে পাট কাটিং করার জন্য একটা ভাঁজ রাখবো। সামনের পাটের থেকে পিছনের পাটের ভাঁজটা আমরা হাফ ইঞ্চি পরিমাণ কম রাখবো। সামনের পাটে ভাঁজ দিয়েছিলাম 10.5, পিছন পাটে ভাঁজ রাখলাম 10।
এরপর এই সামনের পাটটা এটার উপরে রাখবো। আমি যে পাশে দাঁড়িয়ে আছি এই পাশে আমরা 2 পয়েন্ট বাড়তি করে দিব, যেহেতু সামনের পাটটা আমাদের বোতাম প্লেট হয় তার জন্য। এখানে আমরা স্কেল বসানোর পর সামনের পাটটা সরিয়ে লম্বা অনুযায়ী এখানে একটা মার্জিন করব। এরপর এখানেও নিব 6 ইঞ্চি পুটের মাপ বা শোল্ডারের মাপটা। এই গলার পাশে নিলাম আমরা 2.5 ইঞ্চিটা, পিছনের গলার পাশে 2.5 ইঞ্চি, পিছনের গলার লম্বাটা নিব আমরা আবার এখানে 7 ইঞ্চি পরিমাণ। যেহেতু সামনের গলার থেকে পিছন পাটের গলাটা বড় রাখছি, এজন্য আমাদের পিছন পাটের গলাটা ঠিক এভাবে কাটিং করে নিতে হবে। তো দর্শক, আপনারা যদি ব্লাউজের সামনের পাটটা আগে কাটিং করেন তাহলে পিছনের পাট কাটিং করতে সহজ হয়। এজন্য আমি সবসময় ব্লাউজের সামনের পাটটা প্রথমে কাটিং করি, পিছনের পাটটা পরে কাটিং করি। এক একজন এক একভাবে কাটিং করতে পারেন, কোনো সমস্যা নেই, যেভাবেই হোক ব্লাউজ আপনারা তৈরি করলেই হবে, সমস্যা নেই। এরপর এই যে হাতার আরমহলটা আছে এই মাপে আমরা কাটিং করে নিলাম। নেওয়ার পরে খেয়াল করেন এখান থেকে আমাদের পিছন পাটটা লম্বার দিকে আমাদের হাফ ইঞ্চি পরিমাণ ছোট রাখতে হবে, তাহলে আমাদের সেলাই করার সময় আর ছোট বড় হবে না। তো এই যেখানে লম্বাটা ছোট বড় করে নিলাম। এরপর এখান থেকে আমাদের যেটা পিছনের পাট সরিয়ে নিব, সামনের পাটে আমরা হাতায় তালপাট কাটিং করব। এটা যেহেতু আমাদের সামনের পাট, তো হাতায় দেখেন এইখান থেকে জাস্ট হাফ ইঞ্চি বা হাফ ইঞ্চির একটু কম পরিমাণ একটু কাপড় কেটে ফেলে দিলে কিন্তু তালপাট হবে। তো দেখেন আমরা সামনের পাট এবং পিছনের পাট কাটিং করে নিলাম। এবার আমরা হাতা তৈরি করব। তো দেখেন এই হাতাটা এক গজ কাপড় নিছি, তো এখানে কিন্তু হাফ হাতা হবে, বড় হাতা হবে না। তো এই যে এইভাবে পায়ের সেটে মিল করবেন দুইটা কাপড় করার পরে দেখেন কাপড়টা আপনার এইভাবে ভাঁজ দিয়ে দেখবেন হাতার আর মহলটা আসে না, হাতার জয়েন পরে। তো জয়েন ছাড়া তৈরি করতে গেলে এই যে পাতিলা পাশে একটা ভাঁজ রাখবেন, তাহলে দেখবেন যে হাফ হাতায় কোনো প্রকার জয়েন হবে না। এখান থেকে আমরা 8 ইঞ্চি পরিমাণ ভাঁজটা রাখলাম। এরপরে এখানে একটা মার্জিন করার পর এখানে 1 ইঞ্চি উপরে আরেকটা মার্জিন করব নিচে মুড়িয়ে দেওয়ার জন্য। এখান থেকে হাতার লম্বাটি রাখবো আমি 7 ইঞ্চি, যার যতটা প্রয়োজন আপনি নেবেন। 7 ইঞ্চি নেওয়ার পর একটা মার্জিন করার পর হাতার রাউন্ড শেপ করার জন্য এখানে নেব 2.75 ইঞ্চি, অর্থাৎ 2 পয়েন্ট কম 3 ইঞ্চি একটা মার্জিন করে এখান থেকে আর মহলটা কাটিং করব আমি 8 ইঞ্চি, সেলাই করার পর 7 বা 6.5 এরকম থাকবে, কোনো সমস্যা নেই, হয়ে যাবে। এখন এই যে হাতার মুখের মাপটা নিতে হবে 5 ইঞ্চি, এরপর নিলাম আমি 1 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য বেশি। যার যতটুকু হাতার আর মহল আসবে সেটা নেবেন, বা যার যতটুকু হাতার মুখ থাকবে সেটা নেবেন। নেওয়ার পরে 1 ইঞ্চি করে সাইডে অবশ্যই কাপড় বেশি রেখে দিবেন। এরপরে দেখেন এই যে রাউন্ড শেপগুলো কিভাবে দিলাম, হাতার আর মহলের রাউন্ড শেপটা দেখেন একটু খেয়াল করেন, ঠিক আছে। এখন যদি আমরা তালপাট কাটিং করি এখানে, তখন কিন্তু আমাদের সেলাই করার সময় উল্টাপাল্টা হয়ে যাবে। তো হাতার যে তালপাটটা আমরা সেলাই করার সময় কাটিং করে আপনাদের দেখাবো। এখান থেকে যেহেতু সামনের গলাটা বড় এবং ছোট বড় করে নিচ্ছি, তার জন্য এক এক করে গলার পট্টির কাপড় কাটতে হবে। এই কাপড়টা দিয়ে আমরা গলার পট্টির কাপড় কাটবো। দেখেন গলার কাপড়টা এভাবে বসানোর পর আমরা এই রাউন্ড অনুযায়ী গলার পট্টির কাপড়টা কেটে নিব। অনেকে কমেন্ট করেন যে ভাই আমরা কাপড় কাটিং করলে গলার পট্টির কাপড়টা আসে না, গলার পট্টির কাপড় শর্ট পড়ে। তা আমি যে নিয়মে দেখাইলাম বা যেভাবে কাটিং করলাম হুবহুব আপনি এইভাবে চেষ্টা করেন, তাহলে আপনাদের গলার পট্টির কাপড় আর সমস্যা হবে না।
এখান থেকে 4 ইঞ্চি নেওয়ার পর এখানেও 4 ইঞ্চি নিয়ে আমরা এখানে একটা শেপ দিব। এটা হচ্ছে পিছন পাটে কিন্তু আমাদের একটা শেপ হয়, অর্থাৎ পিছন পাটের দুই পাশে দুইটা শেপ দিতে হয়। তো আমরা যে এইভাবে চিহ্ন করে শেপটা দিয়ে দিব পিছন পাটে। আর এখন আমরা কাটিং করব সামনের পাটের গলার হাতের সেলাই বা পট্টির যে কাপড়টা সেটা। এইভাবে ভাঁজ করে নেওয়ার পর একইভাবে আবার এই কাপড়টা রাখবো। রাখার পর এই যে গলাটা কাটিং করছি, এই গলা অনুযায়ী আমরা রাউন্ড শেপ করে আমাদের এই যে এই পাশে দেখেন, এই পাশে একটু বাড়তি করে রেখে দিব। দেওয়ার পরে দেখেন 1-1.5 ইঞ্চি চড়া করে এই পট্টির কাপড়টা কাটিং করে নেবেন। আচ্ছা, কাটিং করার পর এখন আমাদের সামনা পাটে শেপ দিতে হবে। তো এখান থেকে 9 ইঞ্চি নিচে আমরা শেপটা দিব, সবার জন্যই সমস্যা নেই, হয়ে যাবে। 9 ইঞ্চি নিচে শেপ দিব। আর এখান থেকে নিব 4 ইঞ্চি, এখানেও ধরবো 4 ইঞ্চি, সবার জন্য 4 ইঞ্চি নেবেন, কোনো সমস্যা নাই, হয়ে যাবে। এরপর এখান থেকে এখানে একটা মার্জিন আর এ পাশে একটা মার্জিন করবেন, এটা আইডিয়া করে দিলেই হবে, কোনো মাপজোক নেওয়ার প্রয়োজন নাই। এরপর 36 ইঞ্চি বডির জন্য আমি 2 ইঞ্চি করে চতুর্পাশে নিয়ে নেব। যদি আপনাদের বডি আরও বেশি হয় আরও একটু বেশি নেবেন, বডি আর একটু যদি কম হয় আর একটু কম করে নেবেন, এটা যার যার বডি অনুযায়ী, ঠিক আছে, নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। তো আমরা এই যে টিকিনের মাপগুলো দিলাম, এটা হচ্ছে গলার কাপড়। তো এখন আমরা কি করব দেখেন, এটাকে সেলাই কিভাবে করতে হয়, একদম ফুল ভিডিও, একদম সেলাইটা ফুল ভিডিও দেখাবো। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা কিন্তু অনেক বড় হবে। এটা হচ্ছে হাতার কাপড়, আর এখান থেকে এটা হচ্ছে আমাদের পিছন পার্ট। তো আমরা প্রথমে পিছনের পার্টটা সেলাই করে নেই। এই যে পিছন পার্টের যে গলা, পিছন পার্টের গলার এইখানে একটা জয়েন্ট পড়বে, এই দুইটা গলার কাপড় এক জায়গায় ধরে ঠিক এইখানে জয়েন্টটা দিয়ে দিবেন। তো দেখেন এখানে একটা জয়েন্ট দিয়ে দিচ্ছি, মাঝখানে জয়েন্টটা ফাটিয়ে দিব। এরপরে একটা ভাঁজ দিয়ে চতুর্থ সাইড আমরা মুড়িয়ে নিব, ঠিক এইভাবে মুড়িয়ে নিতে হবে। তো মুড়িয়ে নেওয়ার পরে যে এই গলার মাপের এখানে একটা চিহ্ন করব, এই টিকিনের এখানে একটা মাঝখানে চিহ্ন করে এই পাশের চিহ্নটা আমরা উঠিয়ে নিব, এই যে এইভাবে, ঠিক আছে। এরপর টিকিনটা দেখেন উপর থেকে চিকন করে নিচের দিকে মোটা করে নিয়ে আসতে হবে। এখানে চিকন করে ধরে নিচের দিকে একটু মোটা করে সেলাইটা নিয়ে আসতে হবে, তাহলে কিন্তু টিকিনগুলো আপনাদের সঠিক হবে। তো এই পাশে একটা টিকিন এবং এইখানে একটা টিকিন, দুই সাইডের টিকিনের মাপটা একইভাবে দিবেন, একইভাবে সেলাইটা ধরবেন, তাহলে সুন্দর হবে। এই যে টিকিনটা আমি দিয়ে নিলাম, ঠিক আছে। এখানে হালকা একটু ডলা দিয়ে নেবেন, তাহলে কাজটা সুন্দর ফিনিশিং হবে। এটা হচ্ছে আমাদের পিছনের পার্ট। তো পিছন পার্টের এই কাপড়টা সোজা পাশে রাখবেন। তো দেখেন এই যে সোজা পাশে রাখার পর গলার কাপড়টা ঠিক এইভাবে ধরবেন, গলার কাপড়টা উল্টো পাশে, বডির কাপড়টা সোজা পাশে রেখে এখানে সেলাইটা ধরবেন। সেলাইটা যাতে গোল একটা রাউন্ড শেপ আসে, তো সেজন্য মাঝে মাঝে মেশিনের প্রেসার ফিটটা একটু উঁচা করে নিয়ে সুন্দর রাউন্ড করে সেলাইগুলো ধরবেন। যারা নতুন আর যারা করতে পারেন সমস্যা নেই, ভালো।
এরপরে যে পট্টির কাপড়ের উপরে একটা চাপ সেলাই দিবেন, নিচের বাড়তি কাপড়টা সহ যাতে চাপ সেলাইটা হয়। এখানে আমরা তাহলে গলার কাজটা কমপ্লিট করলাম। এই যে পট্টির কাপড়টা ভিতরে যাবে, এইভাবে একটু ডলা দিয়ে নিলেই দেখেন গলার কাপড়টা ভিতরে চলে গেল। এটা হচ্ছে আমাদের উল্টা পাশে এরকম থাকবে। আমাদের এই গলার পট্টির কাপড় এখানে আমরা হাতে সেলাই বা মেশিন সেলাই আমরা দিয়ে নিব। এটা হচ্ছে আমাদের মেন ইম্পর্টেন্ট একটা বিষয়। গলাটা ঠিক এইভাবে মিল করে ধরে চতুর সাইড মুড়িয়ে সেলাই দিবেন। তো দেখেন আমি গলার কাপড়টা কিভাবে ধরলাম, এটা এখানে কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়। ঠিক এভাবে আপনারা সেলাই করবেন। এরপরে যে টিকিনগুলো যে আছে, এখানে একটা চিহ্ন করব, এখানে একটা চিহ্ন, হাতার আরমোলের এখানে একটা চিহ্ন করব। এরপর এই যে টিকিনের এখানে একটা ছিদ্র করব, এখানে একটা, এখানে একটা, মানে চারটা টিকিন চারটা জায়গায় ছিদ্র করার পর এই ছিদ্রগুলো করলে আপনাদের এই পাশে বোঝা যাবে যে কোন কোন জায়গায় টিকিনগুলো এই সাইডে দিতে হবে। সেই অনুযায়ী আবার চক দিয়ে এইভাবে মার্ক করে নেবেন। এখানেও দেখেন মার্ক করে নিলাম। এখন আমাদের এই যে মাঝখানের যে টিকিনটা, সেই টিকিনটা প্রথমে ধরতে হবে। তো আমি কিভাবে ধরি একটু খেয়াল করেন বা একটু বাসায় চেষ্টা করেন আপনি, তাহলে আপনাদের কাজগুলো ক্লিয়ারভাবে আপনারা বুঝতে পারবেন। এই টিকিন থেকে এই টিকিন পর্যন্ত দেখেন মাঝখানে নৌকার মতো একটু রাউন্ড শেপ করে সেলাই দিবেন। এখানে চিকন করে ধরে মাঝখানে একটু মোটা করে ধরবেন, তাহলে এই জায়গাটা ফুলে উঠবে, ঠিক আছে? অনেকে বলেন যে ভাই টিকিনগুলো ফুলে ওঠে না বা টিকিনগুলো ফিডিং হয় না, লুজ হয় কারো বা টাইট হয়। তো আমি যেভাবে ধরতেছি, যে নিয়মে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই নিয়মে ফলো করলে আপনাদের আর কোনো সমস্যা হবে না আশা করি। তো এই যে টিকিনগুলো দেখেন, এখানে কিন্তু টিকিনগুলো গুরুত্বপূর্ণ বিষয়। প্রত্যেকটা টিকিন উপর থেকে চিকন করে নিচের দিকে মোটা করে নিয়ে আসতে হবে। আপনারা টিকিনের মাপগুলো যদি নিচ থেকে ধরেন তাহলে নিচ থেকে মোটা করে উপর দিকে চিকন করবেন, আর উপর থেকে ধরলে উপর থেকে চিকন করে নিচের দিকে মোটা করে আনবেন। এই দুইটা নিয়মে আপনারা দিতে পারেন। আমি যেভাবে দিলাম একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। আর যদি তারপরেও না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আপনাদের একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখেন এক একটা টিকিন আপনারা এক একভাবে ধরতে পারেন, সমস্যা নাই। তবে এক কথায় টিকিনের মাঝখানে দুই সাইডে যাতে ফুলে ওঠে, ফুলে না উঠলে কিন্তু ব্লাউজ ভালো ফিটিং হবে না, ঠিক আছে? তো ঠিক এইভাবে দেখেন আপনারা চারটা টিকিন দিলে মাঝখানটা অটোমেটিক ফুলে উঠবে। তো দর্শক এরপরে আমি দেখিয়ে দিব যে কিভাবে ব্রাকাট ব্লাউজ তৈরি করতে হয়, সমস্যা নেই। আপনারা যদি কমেন্ট করেন বা যদি ব্রাকাট ব্লাউজ ভিডিও দেখতে চান তাহলে দিব। এই যে দেখেন মাঝখানে কি সুন্দর ফুলে উঠছে। এইভাবে যদি ফুলে ওঠে তাহলে আপনাদের ব্লাউজটা ফিটিং হবে শরীরের সাথে, বা ব্লাউজটা পরতে মন চাবে, ঠিক আছে? এরপর দেখেন এই যে সেলাইগুলো এভাবে একটু হাত দিয়ে ডলা দিলেই দেখবেন অটোমেটিক সুন্দরভাবে প্লেন হয়ে বসে আছে। তো ব্লাউজের সামনা পাটে বোতাম প্লেট করতে হয়, তো সামনা পাট বরাবর আমরা টিকিন দেওয়ার পর এভাবে কেটে নিব। নেওয়ার পরে যে গলার কাপড়টা বসাবো, মানে বডির কাপড়টা সোজা পাশে, গলার কাপড়টা উল্টা পাশে বসানোর পর ঠিক এই রাউন্ডটা সেলাইগুলো দিব। যেহেতু কাটিং এবং সেলাই ভিডিওটা অনেক বড়, এজন্য আমি কথাগুলো একটু তাড়াতাড়ি বলার চেষ্টা করতেছি যাতে করে আপনাদের সময়গুলো নষ্ট না হয়। তার জন্য আপনারা একটু ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, কথাগুলো বোঝার চেষ্টা করেন, কোন জায়গায় কিভাবে আমি ধরলাম বা কোন জায়গায় কিভাবে সেলাইগুলো দিতে বলতেছি সেই দিকগুলো একটু খেয়াল করেন।
এইভাবে বাড়তি অংশটুকু কেটে নেবেন, সমস্যা নাই, ঠিক আছে। এরপরে যেভাবে একটু আপনারা চাপ দিয়ে নিতে পারেন বা গলাটা আয়রন করে নিতে পারেন, সমস্যা নাই। সুন্দর যাতে এক কথায় কাজটা যাতে খুব সুন্দর হয়, কাজটা যাতে ফিনিশিং হয় এবং সুতার মাথা যাতে কোনো জায়গায় বের না হয়ে আসে। অনেক সময় আমরা দেখি যে সুতার মাথাগুলো ফিনিশিংভাবে কাটতে পারি না, সুতার মাথাগুলো যদি বের হয়ে থাকে দেখতে খারাপ লাগে। এই যে ঠিক এভাবে রাখবেন। রাখার পর বোতাম প্লেট করার জন্য এবং কি বোতাম ঘাট করার জন্য একটা চিকন একটা মোটা কাপড় নেবেন। এখানে দেখেন মোটা কাপড়টা কোন পাশে রাখছি বা চিকন কাপড়টা কোন পাশে রাখছি, কোন দিকে সেলাইটা দিচ্ছি সেদিকে খেয়াল করেন। মোটা কাপড়টা এটার উপরে রেখে এই কাপড়টা সামনের দিকে ভাঁজ করে দিলাম। দেওয়ার পর এখানে সেলাই দিব। এটা হচ্ছে আমাদের বোতাম প্লেট, এই প্লেটের উপরে বোতাম লাগাবো। তো বোতাম প্লেটের এই সেলাইটা দেওয়ার পর এখানে একটু চাপ দিবেন এবং বোতাম প্লেটের এই কাপড়টা যেহেতু মোটা কাপড় রাখছি এজন্য এখানে একটু বাড়তি রাখতে হবে। বাড়তি না রাখলে কিন্তু আবার গলাটা ছোট হবে, দেখতে ভালো লাগবে না। আমি যেভাবে এখানে একটু বাড়তি রাখলাম, অথবা আপনারা বাসায় যে পুরাতন ব্লাউজ আছে আপনারা প্রফেশনাল দর্জি দিয়ে যে তৈরি করছেন তাদের ব্লাউজটা একটু ফলো করবেন, তাদেরটা কিভাবে আছে আপনারা সেইভাবে করার চেষ্টা করেন। এই যে চিকন কাপড়টা এই পাশে রাখবো, এইখানে আমাদের বোতাম ঘাট হবে। এই কাপড় এখানে দেখেন ঠিক গলার মাপ অনুযায়ী মুড়িয়ে দিবেন। দেওয়ার পরে এখানে একটা চাপ সেলাই দিবেন, আর এখানে বাড়তি রাখা যাবে না। যে কাপড়টা এখানে লাগিয়ে নিলাম সম্পূর্ণ কাপড়টা ভিতরে যাবে। এখানে আমরা ঘাট তৈরি করব, ঠিক আছে। যদি হুক তৈরি দেন, মানে হুক যদি লাগান তাহলে কিন্তু অন্যভাবে তৈরি করতে হবে, উল্টাপাল্টা করে নিতে হবে। আর যদি বোতাম দেন তাহলে ঠিক এই সিস্টেমে আপনারা সেলাই করবেন, তাহলে আপনাদের আর উল্টাপাল্টা হবে না। এখন আমরা এই কাপড়টা এটার উপরে রেখে আমরা একটা ফল সেলাই দিব। এই সেলাইটা পরবর্তীতে খুলে দিতে হবে। এইভাবে যদি সেলাই দেন, দেখেন গলাটা আমার একটু ছোট হয় নাই, গলাটা কি সুন্দর হয়ে আছে। এইভাবে আপনারা মূলত সামনের পার্ট বা পিছনের পার্টটা কাজ করবেন। এরপরে আপনারা কি করবেন দেখেন, এখান থেকে আপনাদের পিছনের পার্টটা সোজা পাশে রাখবেন। এটা হচ্ছে পিছনের পার্ট সোজা পাশে রাখলাম, আর যেটা সামনের পার্ট সেই সামনের পার্টটা উল্টা পাশে রাখবো। রাখার পর এভাবে আমরা মিল করব যাতে কোনো জায়গায় ছোট বড় না আসে। নিচের দিকে একটু ছোট বড় হলেও সমস্যা নেই, কেটে নেবেন। এখন এই যে ঘাড়ের জয়েন্টটা দিব, ঘাড়ের জয়েন্টটা দেওয়ার সময় এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে প্রথমে একটা বারটেক দিবেন এবং এই যে এখানেও একটা বারটেক দিবেন, অর্থাৎ ডাবল ডাবল সেলাই দিবেন। এখানে একটা ডাবল করে সেলাই দিবেন এবং সেলাই শেষে এখানে একটা ডাবল সেলাই দিবেন। এটাকে কেউ বারটেক বলে থাকি, কেউ ডাবল ডাবল সেলাই বলে থাকি, এক একজন এক একটা নাম বলে, বুঝছেন? তো এখানে দুইটা করে সেলাই দিব, আমি এখানে দুইটা করে সেলাই দিয়ে নিলাম। এরপরে যে বডিটা ঠিক এইভাবে রাখবো এবং পিছন পাটের যে মিডল সেন্টার এবং সামনের পাটের যে মিডল সেন্টার এটাকে আমরা মিল করে রাখবো। তাহলে ব্লাউজটি পরার পর আর কোনো সাইডে টান ধরবে না বা কোনো সাইডে ঘুষ ধরবে না।
এখন বডি যতটুকু হবে সেটাকে দুই ভাগ করে এক ভাগ, 36 ইঞ্চি বডি, 36কে দুই ভাগ করলে 18 ইঞ্চি, তো বডি নিলাম 18। এবং কোমরের মাপটা হচ্ছে আমার 29, 29কে দুই ভাগ করে এক ভাগ 14.5 নিলাম। নেওয়ার পরে দেখেন দুই সাইডে কিন্তু বাড়তি কাপড় থাকবে, অবশ্যই সাইডে বাড়তি কাপড় রাখতে হবে, তাহলে অনেক সময় টাইট হয়ে গেলে আমরা লুজ করতে পারবো, ঠিক আছে। এখানে দেখেন একটা বা দুইটা করে সেলাই দিবেন, আমি এখানে দুইটা সেলাই দিয়ে নিচ্ছি। প্রথম সেলাই যদি বাঁকা হয় পরবর্তী সেলাইটা সোজা করার চেষ্টা করুন। নিচের দিকে একটু ছোট বড় হলে সমস্যা নাই। এই যে হাতার আর মহলের এখানে মিল করবেন, এখানে আমি দুইটা করে সেলাই দিয়ে নিলাম। এখানে একটু যদি কাপড় ছোট বড় থাকে আপনারা কেটে সমান করে নেবেন, তাহলে দেখতে ভালো লাগবে। এরপরে দর্শক দেখেন এই যে ব্লাউজটা নিচের দিকে দেখেন পিছন পাটটা হাফ ইঞ্চি পরিমাণ বড় হয়েছে, তো সেটাকে কেটে সমান করে নিব। এরপরে যে মাঝখানে যে ফল সেলাইটা বলছিলাম সেই সেলাইটা খুলে দেওয়ার পর এখানে দেখেন সুতাগুলো পরিষ্কার করে নেবেন এবং এই জয়েন্টটা পিছন পাটে দিয়ে দিবেন। ঘাড়ের জয়েন্টটাও পিছন পাটে থাকবে এবং সাইডের জয়েন্টটাও পিছন পাটের দিকে আপনারা দিয়ে দিবেন। ঠিক এভাবে ডলা দিয়ে নেবেন। এরপরে দেখেন নিচে মুড়িয়ে একটা সেলাই দিবেন, প্রথমে একটা ভাঁজ দিয়ে একটা সেলাই দিবেন, এরপরে আরেকটা ভাঁজ দিয়ে আরেকটা সেলাই দিবেন, অথবা হাতে সেলাই দিতে পারেন। তো আমি আজকে এখানে আমি কি করব, ফিতা দিয়ে দিব, ঠিক আছে। এখানে ফিতা দিব সুন্দর করে। এই যে চিকন করে কাপড় নেবেন 1 ইঞ্চি চওড়া, এরপর দুই সাইডে মুড়িয়ে দেওয়ার পর মাঝখানে আরেকটা ভাঁজ দিয়ে চিকন করে ফিতাটা তৈরি করবেন। আর এই ফিতাটা তৈরি করার যে নিয়ম সেটা হচ্ছে দড়ি ফিতা তৈরি করতে পারলে সবথেকে ভালো হয়। যেহেতু অল্প কাপড় দিয়ে তৈরি করতেছি, দড়ি ফিতা তৈরি করতে গেলে অনেক বেশি কাপড় লাগে, কারণ কাপড়টা আড়াআড়ি বা পাতলাভাবে কাটতে হয়, তার জন্য দড়ি পাইপিনে বেশি কাপড় লাগে। তো অল্প কাপড় দিয়ে দেখেন আমি সাধারণ একটা দড়ি পাইপিন আমি করে নিলাম। এরপর এখানে বসাবো। বসানোর পরে যে এই যে এখানে আপনারা এই যে ফিতাটা সহ সেলাই দিবেন, তাহলে আপনাদের ফিতাটা যাতে টান দিলে বের না হয়ে আসে। দেখেন এই যে এখানে বসানোর পর ফিতাটা শুধু এখানে আটকে দিব, ঠিক আছে। এভাবে সেলাই দিয়ে দিব। দুই পাশে দুইটা ফিতা লাগাবো। এরপর এই ফিতার মাথায় খুব সুন্দর করে আমরা ফুল তৈরি করব। ফুল কিন্তু বিভিন্নভাবে তৈরি করা যায়, তো আমি সাধারণ যে ফুলটা সেই ফুলটাই তৈরি করব। যেহেতু সুতি কাপড়, এই ফুলটা তৈরি করলে ফুলের মাথা নষ্ট হবে না, অর্থাৎ ফুলের মাথায় অনেক সময় সুতা ওঠে নষ্ট হয়, তো সুতি কাপড় অবশ্য নষ্ট হবে না। তো দেখেন এই যে চার কোনা কাপড় নেওয়ার পর যে কোনো এক কোনার মধ্যে ফিতাটা বসানোর পর ঠিক এভাবে ভাঁজ দিয়ে আমরা এখানে সেলাই দিয়ে আটকে দেব। দেওয়ার পর দেখেন বাড়তি কাপড়গুলো কেটে ফেলে দিয়ে এভাবে উল্টে নিব। নেওয়ার পর ঠিক এরকম হবে। দুটা ফিতাই আমরা এইভাবে উল্টে নিব। ঠিক এভাবে বসানোর পর এখানে দেখেন একটু কোনাকুনি করে কেটে দিলে ফুলের মাথাগুলো সুন্দর হবে। তো আমি নিচে ফুল দিয়ে দিলাম, নিচে আর আমাদের বোতাম সেট করতে হবে না, ঠিক আছে।
এরপরে যে হাতার আর মহলের এখানে আপনার খুব সুন্দর করে যদি ছোট বড় থাকে কেটে নেবেন। অবশ্যই হাতার এখানে তালপাট যেহেতু আমি কাটিং করছি একটু ছোট বড় থাকবে। এই যে দেখেন, এখন আমরা ব্লাউজের হাতা কিভাবে তৈরি করব বা কিভাবে তালপাট কাটবো, কিভাবে সেলাই করব সেটা দেখাবো। এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে হাতা। এটা হচ্ছে ব্লাউজের হাতা। এই হাতাটা দেখেন, যেহেতু হাতায় আমি প্রথমে তালপাট কাটিং করি নাই, এজন্য দুইটা হাতার এক পাশে এইভাবে সেলাই দিবেন, ঠিক আছে। পরে হাতায় আমরা তালপাট কাটিং করব, তাহলে আমরা হাতাটা আর তালপাট উল্টাপাল্টা হবে না। এখানে দেখেন হাতে সেলাই বা মেশিন সেলাই দিতে পারেন। আমি এখানে হাতে সেলাই দিব, তার জন্য একটা ভাঁজ দিয়ে এখানে আপনারা হাতার মুখের মাপটা নেবেন। আর এখানে নিব 7 ইঞ্চি, 36 ইঞ্চি বোর্ডের জন্য 7 ইঞ্চি যেখানে আসে সেখানে আমরা সেলাইটা দিয়ে দিলাম। এখানে একটা ভাঁজ রাখবো, রাখার পর এইভাবে ভাঁজ করে হাতার মুখ, ওই হাতার মুখ যতটুকু রাখছি এটাও কিন্তু ততটুকু রাখবো। রাখার পর এখানেও আমরা 7 ইঞ্চি যেখানে এখানে আমরা সেলাইটা নিয়ে আসবো। এখানে দুটা করে দিবেন, আমি এখানে একটা করে সেলাই দিলাম। এরপর হাতাটা সোজা পাশে আনার পর দুইটা হাতা দুই পাশে রাখবেন। দেখেন হাতাটা সোজা পাশে আনার পর এই হাতাটা এই পাশে রাখলাম, আবার এই হাতাটা সোজা পাশে আনার পর আমরা ওই দিকে ঘুরিয়ে রাখবো। দেখেন কোন হাতাটা কোন পাশে রাউন্ড শেপগুলো আছে সেই দিকে খেয়াল করেন, ঠিক আছে। এইভাবে রাখার পর যেটা সামনের দিকে, এই সামনের দিকে আমরা এক পাট এইভাবে একটু করে কেটে দিব, তাহলে তালপাট হবে। তো আবার এই হাতার এই যে এই সামনের দিকে যে কাপড়টা আছে এক পাট কেটে দিব। ঠিক হাতাটা এইভাবে রাখবো, দুইটা হাতা এই দুই পাশের আমাদের লাগিয়ে নিতে হবে। যদি এই হাতাটা এখন উল্টাপাল্টা করি তাহলে কিন্তু তালপাটটা আপনাদের পিছন পাটে যাবে। এইভাবে ব্লাউজের এই যে মাপ দিয়ে নেবেন যে হাতার আরমহলটা ঠিক আছে কিনা। ব্লাউজ যেটা আছে বোতাম প্লেট সামনের দিকে মানে উপর দিকে, ঠিক দুইটা হাতটা দেখেন দুই পাশে যে রাখছি ঠিক এইভাবে লাগিয়ে নিতে হবে, উল্টাপাল্টা করা যাবে না, তাহলে কিন্তু আবার তালপাটটা উল্টাপাল্টা হবে। গলার ভিতর দিয়ে হাত দেওয়ার পর এই যে ব্লাউজের আপনারা শোল্ডারের থেকেও সেলাই ধরতে পারেন এবং সাইড থেকেও সেলাইটা ধরতে পারেন, তবে আমি সাইড থেকে সেলাইটা ধরছি। তো এখন যে সেলাইটা দিচ্ছি এই সেলাইটা দেওয়ার সময় একটা পার্ট ছোট হয় একটা পার্ট বড় হয়ে যায়, এটা সবারই কম বেশি হয়। তবে যদি কোনো পার্ট ছোট হয় সেটাকে আপনারা টান দিবেন, আর যদি কোনো পার্ট বড় হয় সেটাকে লুজ দিবেন। তাহলে দেখবেন যে অটোমেটিক এইভাবে কাজগুলো করলে আপনাদের হাতায় আর টান ধরবে না বা কুঁচকে যাবে না। এখানে দেখেন যেভাবে হোক হাতাটা আর কি সুন্দর করবেন। ব্লাউজের হাতা বলেন, কামিজের হাতা বলেন, অনেকে কি করে হাতাটা প্রথমে লাগিয়ে নেয়, এরপরে বডি সেলাই দেয়, তাহলে কিন্তু ব্লাউজ ভালো হবে না, বিভিন্ন জায়গায় টান ধরবে বা আপনার কুঁচকে যাবে, বিভিন্ন সমস্যা আসবে। ব্লাউজ মানে কি একটা খুব সুন্দর টাইট ফিটিং একটা পোশাক। তো ব্লাউজটা যদি ফিটিং না হয় তাহলে ব্লাউজ ভালো লাগবে না বা ব্লাউজটা পরেও আপনি শান্তি পাবেন না। তো দেখেন এই যে হাতাটা লাগিয়ে নিলাম, দেখেন কোনো জায়গায় টান আসে নাই, কোনো জায়গায় ঘুষ ধরে নাই। তো এবার আবার এই পাশের হাতাটা লাগাবো, মানে এই পাশের হাতাটা আবার কিভাবে লাগাই সেটাও খেয়াল করেন।
এই পাশের হাতাটা ঠিক এভাবে রাখবো, এই যে সামনের যে দিকটা সামনের পাশে আমরা রেখে দিলাম, এই হাতাটা এখান থেকে আমরা ধরবো। এই যে দেখেন হাতাটা কিভাবে ধরতেছি, কাপড়টা কিভাবে আছে, এই জিনিসগুলো সবই তো আর মানে বলে বোঝানো সম্ভব না, যেহেতু ভিডিওর মাধ্যমে কাজগুলো শিখতেছেন। এজন্য আপনাদের কিছু আউট নলেজ থাকতে হবে, আপনাদের কিছু চেষ্টা থাকতে হবে, ঠিক আছে? যেহেতু ভিডিওর মাধ্যমে সরাসরি হলে একটা জিনিস আপনি ক্লিয়ারভাবে বুঝতে পারেন, আর ভিডিওর মাধ্যমে আপনার যদি মেধা শক্তি ভালো থাকে তাহলে হয়তো তাড়াতাড়ি কাজগুলো শিখতে পারবেন। তো দর্শক, যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিবেন। আল্লাহ হাফেজ।